হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। শীতকালে ঠান্ডা ঠান্ডা শীতের আমেজ একদম চারিদিকে মেতে উঠেছে। সত্যি বলতে কি, সকালের ওয়েদারটা একদম অসাধারণ লাগছে। তো আজকে কিন্তু কোনো রকম ব্লগ ভিডিও হবে না, আজকে তোমাদের সাথে একটা নতুন কিছু শেয়ার করব। সেটা হচ্ছে শীতকালে আমরা সবাই কিছু কিছু সমস্যা ভুক্তভোগী, যেমন হচ্ছে অজস্র চুল পড়া পরিমাণ এই সময় প্রচুর বেড়ে যায়, আবার পা ফাটা, হাতের আঙুল ফাটা, এগুলো যেন নিত্য নতুন সমস্যা শীতকালে যেন আমাদের দুর্বিষহ করে তোলে। ঠিক তার জন্য বাজার চলতি তো প্রচুর রকম ভ্যারাইটি ক্রিম পাওয়া যাবে, তবে সেগুলো লাগালে কতটা ভালো কাজ দেবে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না, যার জন্য ভয়তে কিনতেও পারি না। তোমাদের সাথে শেয়ার করব, আমি বাড়িতে একটা পা ফাটা ক্রিম তৈরি করেছি, আর সেটা নিজে লাগিয়ে ফল পাওয়ার পর কিন্তু তোমাদের সাথে ওটা শেয়ার করব। তো পা ফাটা ক্রিমটা খুব অল্প সামান্য জিনিস দিয়েই তৈরি করতে পারবে এবং দীর্ঘদিন তুমি এটা স্টোর করে রাখতে পারবে। আর এতটা ভালো কাজ দেয়, তুমি দুদিন লাগানোর পর থেকেই এটা ফিল করবে। জিনিসটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে দেখো বানিয়েছি। এটা না কি বলতো, বাটিটা জাস্ট একটু কাত হয়ে গেছিলো, যার জন্য ক্রিমটা এক সাইড হয়ে গেছে। এটা পুরো বসে গেছে, যেহেতু যে জিনিসগুলো দিয়ে বানিয়েছি ঠান্ডায় ওটা বসে যায়, বসে গেছে। এটা যদি একটু হাতের মধ্যে এরকমভাবে তুলে যদি এটা চামচে করে গরম করে লাগাও, তাহলে কিন্তু এর কাজটা দ্বিগুণ বেড়ে যাবে। তো চলো এটা কিভাবে তৈরি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যদি এটা লাগিয়ে তোমাদেরও ভালো লাগে তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে বান্ধবীদের সাথে ভিডিওটা শেয়ার। চলো ক্রিমটা তোমাদের সাথে শেয়ার করি, আর যদি ভালো লাগে তোমরাও কিন্তু এই ধরনের সমস্যায় যারা ভুক্তভোগী, যারা তোমাদের রিলেটিভ আছে, সবাই সাথে ভিডিওটা শেয়ার করো, যাতে তারাও এই সমস্যা থেকে সমাধান পায় খুব তাড়াতাড়ি। তো দেখো পা ফাটা ক্রিমটা বানাতে চলে এসেছি রান্নাঘরে। কি কি লাগবে সেটা একবার উপকরণগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই লাগছে একটা মোমবাতি, লাগছে কর্পূর, দুখানা কর্পূর নিয়েছি এখানে, বোরোলিন আর নারকেল তেল। এই চারটে জিনিস দিয়ে আজকে পা ফাটা ক্রিমটা বানাবো। তো চলো এবার কিভাবে করছি সেটা দেখাই। একটা বাটির মধ্যে মোমবাতিগুলো ভেঙে দিয়ে দিচ্ছি, তারপর গ্যাসটাকে জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালানোর সাথে সাথেই কিন্তু মোমবাতিটা পুরো গলে যাবে। মোমবাতি গলে যাবার পর তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নারকেল তেল, কারণ এটা যেহেতু আমি একটু বেশি করেই করব তার জন্য পরিমাণগুলো কিন্তু একটু বেশি করেই দেব। দেখো এখানে গ্যাসটা জ্বালানোর সাথে সাথেই মোমবাতিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এবার যখন এটা পুরোটাই গলে যাবে, দেখো একদম গলে জল হয়ে গেছে। তো এর মধ্যেই মিশিয়ে দেব নারকেল তেল। পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েই করব। আমি যে ক্রিমটা বানাচ্ছি এটা কিন্তু আমি পুরো শীতকালেই ব্যবহার করব। আর এটার জন্য কিন্তু কোনো রকম ফ্রিজে রাখার দরকার নেই, বাইরে রাখলে দীর্ঘদিন ভালো থাকবে। দেখো আমি এখানে নারকেল তেলও অ্যাড করে দিয়েছি। এবার এটা যেই একটু গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব বোরোলিন। বোরোলিনটাও একটু বেশি পরিমাণেই দেব। দেওয়ার পর বোরোলিনটা যেই গরম হয়ে গেল, এবার এর মধ্যে মিশিয়ে দেব কর্পূর। কর্পূরটা আমি এখানে দুটো নিয়েছি, ওর মধ্যে কিন্তু চারখানা পিস আছে, চারটেই দিয়ে দেব। কর্পূরগুলো যেই ভালোভাবে গরম হয়ে যাবে, মানে ওর মধ্যেই পুরো গলে যাবে, বেশ কিছুক্ষণ রেখে দিয়ে এটা একটু ঠান্ডা করতে দেব, না হলে এটা কোনো পাত্রে রাখলে ওটা গলে যেতে পারে। তো দেখো এখানে কর্পূরগুলো আমি খুলে ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়াতে থাকবো। যেই এটা ঠান্ডা হয়ে যাবে তারপর একটা পাত্রের মধ্যে রেখে দেব। তো বন্ধুরা, এইভাবে ক্রিমটা বাড়িতে তৈরি করো, ব্যবহার করবে, এতটা ভালো কাজ হবে তোমাদেরকে, তোমরা ব্যবহার না করলে বুঝতে পারবে না। দেখো এখানে আমার ক্রিমটা অলমোস্ট রেডি হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। আমি এবার পাত্রের মধ্যে রেখে দেব। আর এই পা ফাটা ক্রিমটা শুধু পায়ে নয়, যাদের হাতের আঙুলও ফাটে তারা কিন্তু অনায়াসে হাতেও লাগাতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর লাগানোর পদ্ধতিটা একবার বলে দিই, যখন লাগাবে তখন কিন্তু পা হাত ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর লাগাবে। আর যদি চটজলদি কাজ পেতে চাও তাহলে কিন্তু একটু ক্রিমটা গরম করে তারপর লাগিও, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবে। তো বন্ধুরা, আজকে এতটাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। তো আজকে এতটাই, বাই।